ইউএস ডিস্ট্রিক্ট জাজ জেমস বোসবার্গের স্থগিতাদেশ প্রত্যাহার করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সাময়িকভাবে এলিয়েন এনিমিজ অ্যাক্ট প্রয়োগের সুযোগ দিয়েছে সুপ্রিম কোর্ট। এছাড়া ভুলে এল সালভাদরে পাঠানো মেরিল্যান্ডের বাসিন্দা কিলমার অ্যাব্রেগো গার্সিয়াকে সোমবার নাগাদ দেশে ফেরত আনার নির্দেশও স্থগিত করা হয়েছে। প্রশাসনের জরুরি আবেদনের পরিপ্রেক্ষিতে সোমবার সংক্ষিপ্ত এবং সই ছাড়া ওই আদেশ দিয়েছে উচ্চ আদালত। 5-4 ব্যবধানের এই সিদ্ধান্ত নিয়ে বিস্তারিত কিছু বলেননি প্রধান বিচারপতি জন রবার্টস। তিন উদারপন্থী বিচারপতির সাথে এমি কোনি ব্যারেট ট্রাম্পের আবেদনের বিপক্ষে অবস্থান নেন।
গত 14 মার্চ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার কুখ্যাত গ্যাং ট্রেন ডি অ্যারাগুয়ের সদস্যদের দেশ থেকে বিতাড়নে 1798 সালের এলিয়েন এনিমিজ অ্যাক্ট প্রয়োগের ঘোষণা দেন। একই দিন বিমান ভর্তি করে এল সালভাদরে শরণার্থী বিতাড়ন শুরু হয়। এই প্রক্রিয়া চ্যালেঞ্জ করা হলে পরদিন অর্থাৎ 15 মার্চ ওয়াশিংটন ডিসির ডিস্ট্রিক্ট জাজ জেমস বোসবার্গ এই ধরনের ফ্লাইট অস্থায়ীভাবে বন্ধ রাখার নির্দেশ দেন। এরপর আপিল আদালতের শরণাপন্ন হলেও সুবিধা করতে পারেনি ট্রাম্প প্রশাসন। শুরু হয় নির্বাহী বিভাগের সঙ্গে বিচার বিভাগের টানাপোড়েন। প্রেসিডেন্ট নিজ পরিকল্পনা বাস্তবায়নে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ কামনা করেন। এর মাঝেই ভুলক্রমে মেরিল্যান্ডের বাসিন্দা কিলমার অ্যাব্রেগো গার্সিয়াকে এল সালভাদরে পাঠানো হয়। গত শুক্রবার মেরিল্যান্ডের ইউএস ডিস্ট্রিক্ট জাজ পাওলো সিনিজ কিলমারকে ফিরিয়ে আনতে জাস্টিস ডিপার্টমেন্টকে সোমবার রাত 12টা নাগাদ সময় বেঁধে দেন। এতে সোমবার সকালে জরুরি ভিত্তিতে সুপ্রিম কোর্টের নির্দেশনা চেয়ে আবেদন জানান সলিসিটর জেনারেল ডি জন সয়ার। প্রশ্ন তোলেন, একজন ফেডারেল বিচারক কি করে রাষ্ট্রের প্রধান নির্বাহীর আদেশ চ্যালেঞ্জ করতে পারেন? বলা যেতে পারে এদিন অনেকটা তড়িঘড়ি করেই বোসবার্গের স্থগিতাদেশ প্রত্যাহার করে ট্রাম্পকে সাময়িকভাবে এলিয়েন এনিমিজ অ্যাক্ট কার্যকরের সুযোগ দিয়েছে সুপ্রিম কোর্ট। এছাড়া ভুলে এল সালভাদরে পাঠানো গার্সিয়াকে দেশে ফেরত আনার নির্দেশও স্থগিত করা হয়েছে। প্রশাসনের জরুরি আবেদনের প্রেক্ষিতে সোমবার সংক্ষিপ্ত এবং সই ছাড়া ওই আদেশ দিয়েছে উচ্চ আদালত। 5-4 ব্যবধানের এই সিদ্ধান্ত নিয়ে বিস্তারিত কিছু বলেননি প্রধান বিচারপতি জন রবার্টস। তিন উদারপন্থী বিচারপতির সাথে অ্যামি কনি ব্যারেট ট্রাম্পের আবেদনের বিপক্ষে অবস্থান নিয়েছেন। মঙ্গলবার বিকেল 5টার মধ্যে গার্সিয়ার আইনজীবীর কাছ থেকেও ট্রাম্পের অনুরোধের জবাব চেয়েছে সর্বোচ্চ আদালত। আইনজ্ঞরা বলছেন, স্থগিতাদেশের মাধ্যমে পূর্ণাঙ্গ বেঞ্চে বিবদমান বিষয়টির সার্বিক পর্যালোচনায় বিচারপতিদের কিছুটা সময় দিয়েছেন জন রবার্টস। new York টাইমসও এমন পর্যবেক্ষণ দিয়েছে। এতে করে এই মামলার ভবিষ্যৎ রায়ে কোনো প্রভাব পড়বে না বলেই মনে করছেন গার্সিয়ার আইনজীবী সাইমন মসেনবার্গ। হোয়াইট হাউসের দাবি, কিলমার MS-13 গ্যাংয়ের সদস্য। এর আগে 2019 সালেও কিলমারের বিরুদ্ধে একই ধরনের অভিযোগ উঠলেও তা ভুল প্রমাণিত হয় এবং দেশে থাকার অনুমতি পান 29 বছর বয়সী Garcia. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।